পেয়েছি। আমি
সিদ্ধান্তটা তাইলে নিয়েই নিলি।
পাখি আমি পাখানে।
আমিও যাই, মার সাথে দেখা করি।
কার করে কান্না করি না, আমি ছটফট করি।
তুই যা, তুই যা, আমি যাই, আমি আবার নিয়ে আসবো, আমি আবার নিয়ে আসবো।
মেয়েটাকে চেনো? আমি তোমার কাছে জানতে চেয়েছি মেয়েটাকে চেনো, হ্যাঁ অথবা না।
না।
সংসার বাঁচাতে চাইছো নাকি ওকে হারাতে চাইছো? মেয়েটাকে চেনো?
চিনি।
তোমার কি হয়?
আমার মেয়ে।
সংসার চাও নাকি তোমার মেয়েকে চাও?
দুটোই।
যে কোনো একটা চাইতে পারবা।
মেয়েকে চাই।
তোমার মেয়েকে তুমি নাও।
তোমাদের মা ও মেয়ের ভালোবাসার কাছে আমি হেরে গেলাম।
মা মেয়ের ভালোবাসার মাঝে না আসলেই পারেন। মা মেয়ের মাথার উপর বটগাছের ছায়া হয়েও তো থাকতে পারতেন। সব পুরুষ আসলে বাবার মতো মহৎ হয় না। আপনি এখন আমাকে তালাক দিয়ে দিবেন, তাই না? ঠিক আছে, আমি চলে যাচ্ছি।
দাঁড়াও, তুমি চলে গেলে চলে যাও, পরীকে আমার কাছে রেখে যাও। আমি পরীকে আমার মেয়ে হিসেবে মেনে নিয়েছি। এখন থেকে আমি ওর বাবা।
মানে? হ্যালো।
পাখি, জামাই সব জায়না গেছে, পরীটা মাইনা নিছে, বলছে পরি আমার নিজের মেয়ের মতো, সে তোদের সাথেই থাকবো। জুবায়ের অনেক ভালো ছেলে রে মা।
খাবে না তো, বাবার খাওয়া শেষ। তুমি খাও, নাও, এই নাও, তুমি খাও। হা হা, এই রে বাবা রে বাবা, তোমার ক্ষুধা লাগছে? ক্ষুধা লাগছে তোমার? এই যে দেখো, এটা কি? কি ব্যাপার, তুমি কান্না করছো কেন? উঠো। সারাটা জীবন তো অনেক কষ্ট করছো, এখন থেকে আর না। এসব কান্নাকাটি সব বন্ধ। হাসো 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 হাসো।